আশ্চর্য জড় নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভিড় শুধু আজ আকাশে ডাকে মেলাছে সন্নিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য করছো বটবৃক্ষের সমাজে তব ক্ষুদ্র শরীরে গোপনে মরমল ধনে বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলো গোনা শিকারে তাই তো আমার অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উত্তম হওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাক বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ঝড়ে দীর্ঘ প্রাণ প্রত্যেক শিকার শাখায় শাখায় বাঁধা প্রত্যাহত হবে জানিছ অঙ্কুরিত বন্ধু যত করণের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয়ব ধনী কিশালয়ে জানা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো আমি হাত ছানি দেব বারে বারে ফল দেবো ফুল দেবো দেবো আমি পাখি একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার